সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আপনাদেরকে নিয়ে এসেছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামের অন্যতম বড় ব্যবসায়ী ইনাল ভাইয়ের কাছে। তার কালেকশনে আজকে সুপারহিট সুপারহিট বেশ কিছু গরু রয়েছে। দুইটি লটে আমরা গরু দেখব। চলুন প্রথমে ইনাল ভাইয়ের কাছে জানি কেমন কি গরু রয়েছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কত পিস সব মিলে?
ভাই গরুর প্যাকেজ আছে এখানে পনেরোটা ভাই, বাসায় আরো গরু আছে
পনেরোটা। একসঙ্গে দেখবো না আলাদা?
ভাই। দুটা প্যাকেজ করছি ভাই।
দুইটা প্যাকেজ। প্রথম প্যাকেজ এখানে কতগুলো আছে?
প্রথম প্যাকেজে ভাই বারোটা আছে,
বারোটা। এরপরে আছে তিনটা।
তিনটা।
আচ্ছা আচ্ছা, তাহলে একটা একটা করে প্রথম লটটা দেখবো, তারপরে দ্বিতীয় লট দেখবো।
জি ভাই,
একসঙ্গে পনেরোটা লট দেওয়া যাবে?
জি জি ভাই, এখানে জায়গা স্বল্পতার কারণে দুটা দুটা প্যাকেজ করছি
তাহলে আমরা দেখি, একটু ধাক্কা দেন। দুইটা প্যাকেজ করেছেন, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, সবই তো বড় গরু দেখছি। কি জাতের এটা?
ভাই। এটা আপনার একটা শাহিওয়াল বিট
শাহিওয়াল ব্রিডের গরু। দর্শক, শাহিওয়াল ব্রিডের এই গরুটা দেখতেই পাচ্ছেন, মাথা, চূড়া, নাভি কম্বল সবকিছু মিলে পারফেক্ট একটা কালেকশন। এই গরুটার দাঁতের কি কন্ডিশন এখন?
ভাই, গোড়ার দাঁত পড়ছে।
দাঁত পড়ে গেছে?
জি ভাই, দাঁত পড়লে দাঁতা আমরা বলি
আচ্ছা আচ্ছা, এটার এখন মোটামুটি কেমন কি ওজন আসতে পারে ভাই?
ভাই। এই গোড়ার ওজন আছে ভাই আপনার পাঁচ মনে দশ কেজি শর্ট ভাই।
দাম কেমন আসবে এগুলার?
এটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
একশো পঁচিশ। সুযোগ সুবিধা থাকে কি?
জি ভাই, সুযোগ সুবিধা থাকবে
চলে যাবো দ্বিতীয় কালেকশনে, দেখার মতো আরো একটা গরু, লম্বা চড়া ফ্রেম, গঠনে ভালো, জাতে কি?
ভাই। এটা যাতে আপনার একটা শাহিওয়াল
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার বয়স কেমন হয়েছে?
ভাই, এগোড়ারও দাঁত পড়ছে ভাই।
দাঁত অলরেডি পড়ে গেছে?
ফাঁকা হওয়া দাঁত পড়া আমরা দু দাঁতই বলে থাকি
একই ব্যাপার, মানে দুই দাঁত পড়ে গেছে এটার। দর্শক দেখতে পাচ্ছেন, এটারও বেশ মোটা সোটা নাভি কম্বল, দেখার মতো গঠন। এটা কেমন কি ওজন আসতে পারে?
ভাই। এগোড়ার ওজন আছে ভাই, এটারও সেম ওজন আছে চার মণ তিরিশ কেজি
সেম ওজন, চার মণ তিরিশ কেজি। দাম কেমন হবে?
ভাই। এটা সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লাখ চব্বিশ হাজার টাকা। সুযোগ থাকবে।
জি ভাই, সুযোগ আছে
চলে যাবো আজকের কালেকশনের তিন নম্বর গরুতে। দর্শক দেখতেই পাচ্ছেন, চূড়া, মাথা, নাভি কম্বল সবকিছু মিলিয়ে পারফেক্ট একটা কালেকশন। এই কালেকশনটা যাতে কি?
ভাই। এটা যাতে আপনার একটা শাহিওয়াল, শাহিওয়াল না হলে নাভি থাকে না ভাই।
শাহিওয়াল। এটা নাভি থাকে না। এটার কন্ডিশন কি তাদের?
ভাই এগোড়ারও দাঁত আপনার ফাঁকা হয়ে গেছে, এটারও পনেরো দিনের মধ্যে নতুন দাঁত উঠবে
ফাঁকা হয়ে গেছে, দুই পনেরো দিন মতো লাগতে পারে। এটা এখন মোটামুটি কেমন কি ওজন আসতে পারে?
ভাই। এগোড়ার ওজন আছে সাড়ে চার মণ প্লাস আছে
সাড়ে চার মণ প্লাস। দামটা কেমন আসবে?
ভাই। এগোড়ার আপনার সিঙ্গেলে দাম রাখছে ভাই আমি এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে তো?
জি ভাই, সুযোগ সুবিধা আছে
চলে যাবো আজকের কালেকশনের চার নাম্বার গরুতে। আরো একটা লম্বা দেহের সুন্দর গরু। কি জাতের গরু এটা?
ভাই। এটা আপনার একটা শাহিওয়াল
শাহিওয়াল জাতের গরু। এটার বয়স হয়েছে কি?
ভাই। এগারোরও দাঁত আপনার পড়ে গেছে
দাঁত পড়ে গেছে। একটু ঘুরিয়ে দেখান, আমরা দুই পাশ থেকে দেখি। দর্শক সবগুলো গরু দেখবেন, জাত মান প্লাস একদম সুস্থ সবল, কোনো খুদখাম নেই। এইটার কতটুকু ওজন আসতে পারে ভাই?
ভাই এগোড়ার ওজন আছে সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার প্লাস। দামটা কেমন আসবে?
ভাই এটা সিঙ্গেলের দাম রাখছি এটার এক লক্ষ একুশ হাজার।
একশো একুশ হাজার সিঙ্গেল দাম রাখছেন। কথা বলার সুযোগ থাকবে?
জি ভাই, কথা বলার জায়গা আছে।
চলে যাবো আজকের কালেকশনের পাঁচ নাম্বার যে গরুটা রয়েছে, নাভি বলেন কম্বল বলেন সব দিক থেকে পারফেক্ট। যাতে কি এটা
ভাই এটাও যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। গরুটার বয়স হয়েছে কেমন?
ভাই এগোড়ারও আপনার দাঁত পড়ছে।
দাঁত পড়েছে? আচ্ছা আচ্ছা, দাঁত যেহেতু পড়ে গেছে তাহলে আমরা রেডি কালেকশন বলতে পারি।
জি ভাই, কিন্তু দেখেন গরুগুলোর খাঁচা দেখেন, শরীরে কোনো মাংস নাই, এখন শুধু ফেটারিং করবে ভাই, মাংস লাগানোর অনেক জায়গা আছে ভাই।
আজকের অনেক ফ্যাটেনিং করার মতো জায়গা আছে এখন। তারপরে কতটুকু আছে?
ভাই এগোড়ার এখন ওজন আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মণ আছে। দামটা কেমন নির্ধারণ করেছেন?
ভাই এটারও আপনার সেম দাম রাখছি এক লক্ষ একুশ হাজার।
এক লাখ একুশ হাজার টাকা। সুযোগ আছে?
জি ভাই, সুযোগ আছে।
চলে যাবো আজকের কালেকশনের ছয় নম্বর গরুতে। আরো একটা অসাধারণ সুন্দর বোল্ডার টাইপের গরু নাকি?
জি ভাই।
এটাও জাতে কি?
ভাই এটা অলরেডি দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। জাত কি হবে?
ভাই এটা দাঁতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। একটু এ পাশে ঘোরান, আমরা দুই পাশ থেকে দেখি। আজকের ছয় নম্বর গরু এটা। গরুর গঠন দেখেন, শিং মাথা চূড়া সব দিক থেকে পারফেক্ট। কেমন ওজন তো বললেন নাকি?
না, ওজন ভাই সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ আছে। দাম কেমন আসবে?
ভাই এটা সিঙ্গেল দাম রাখছি এক লক্ষ বাইশ হাজার।
এক লাখ বাইশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকে তো?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলেন চলে যাবো পরবর্তী কালেকশন আজকের সাত নম্বর গরুটাতে। সুন্দর গোলগাল চূড়া নাভিদ, এই গরুটা তো বেশ সুন্দর।
জি ভাই।
কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। মোটামুটি বয়সে কেমন গেছে?
ভাই এগোটারও আপনার বয়স দাঁত পড়ছে।
দাঁত পড়েছে। কেমন দামের মধ্যে ছাড়তে পারবেন?
ভাই এটার দাম রাখবে এক লক্ষ একুশ।
এক লাখ একুশ হাজার টাকা। একটু ঘুরান আমরা দুই পাশ থেকে তারপরে দেখি। এক লাখ একুশ।
জি ভাই।
ওজনে কতটুকু আসবে এটা?
ভাই এগোটার ওজন সাড়ে চার মণ প্লাস।
সাড়ে চার মণের বেশি হবে।
জি ভাই।
দর্শক আজকের কালেকশন এটা হচ্ছে সাত নম্বর গরু, এক লাখ একুশ। সুযোগ সুবিধা কিন্তু থাকছে। চলে যাবো পরবর্তী আট নম্বর কালেকশনে। এটা কোন জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিক্রি করে।
নাভি কম্বল দেখেন দর্শক, শাহিওয়াল ব্রিড। আচ্ছা আচ্ছা, দাঁতে কি কন্ডিশন এটা?
ভাই এটা দাঁতে অলরেডি দুইটা।
অলরেডি দুই দাঁত, নাভি ডাবল।
জি ভাই।
চলে আসেন এই পাশে, এই গরুটা আমরা দুই পাশ থেকে দেখাই। দেখতে পাচ্ছেন দর্শক, আট নম্বর কালেকশন, নাভি কম্বল ডাবল। ওজনে কেমন কি আসতে পারে? ওজনে কেমন আসবে ভাই?
ভাই এটাও দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা।
জি ভাই।
ওজন বলেন?
ভাই এটার ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। আট নম্বর কালেকশন দাম কেমন হবে?
ভাই এটা সিঙ্গেলের দাম রাখছি ভাই এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার টাকা। সুযোগ সুবিধা আছে তো?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলেন চলে যাবো পরবর্তী আপনার কালেকশনের নয় নম্বর গরুটাতে। এটার আবার এই পাকড়া মতো কিছু ছাপ আছে নাকি?
জি ভাই, খুব দর্শনীয় মাথা, দর্শনীয় শিং, চূড়াটা ভালো।
সাদা ছাপ আছে মাঝে। এটা জাত কি?
ভাই এটাও যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাত। বয়স কেমন হতে পারে?
এটা অলরেডি দুই দাঁত।
অলরেডি দুই দাঁত। একটু ঘোরান এই পাশ থেকে আমরা দেখি। দুই দাঁতের শাহিওয়াল জাতের গরু।
চূড়া বলেন, মাথা বলেন, সবকিছু দেখার মতো। এই গরুটা ইনাল ভাই এখন মোটামুটি কেমন কি দাঁতের কন্ডিশন এবং ওজন কেমন?
ভাই দাঁত বলছি, দাঁতে দুইটা, ওজন সাড়ে চার মণ প্লাস।
ওজন, দাম কেমন হবে?
ভাই এটা সিঙ্গেলের দাম রাখছি এক লক্ষ বাইশ হাজার।
এক লাখ বাইশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে তো তারপরও?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনে দশ নাম্বার গরু দেখবো। সবগুলা গরুরই দর্শক গোল চূড়া দেখবেন। এটা একটু ভয় পাচ্ছে, যে জন্য নাভিটা উঠায় রেখেছে। জাত কি হবে এটার ভাই?
ভাই এটা জাতের শাহিওয়াল।
শাহিওয়াল জাত। এটার বয়স কি দাঁতে হয়েছে?
ভাই এগোটারও দাঁত পড়ছে।
দাঁত পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, দাঁত পড়া কালেকশন দেখতেই পাচ্ছেন। এবং কালারটা কালারটা টকটকে খড় কালার। এটা কেমন কি ওজন আসতে পারে?
ভাই এগোটার ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দামটা কেমন আসবে?
এটার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ আপনার হলো বিশ হাজার টাকা।
এক লাখ বিশ। সুযোগ থাকবে তো?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলেন পরবর্তী গরুটা নিয়ে আমরা কথা বলি। আজকের কালেকশনের এটা যে এগারো নম্বর গরু, জাতে কি এটা?
ভাই এটাও জাতের শাহিওয়াল।
শাহিওয়াল জাত। কেমন বয়স হয়েছে?
ভাই এগোটারও দাঁত পড়ছে।
দাঁত পড়েছে?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কেমন ওজন আসতে পারে?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ বর্তমানে আছে। এটার দাম কেমন আসবে ভাই?
ভাই এটার দাম রাখবো এক লক্ষ উনিশ হাজার টাকা।
এক লাখ উনিশ। কথা বলার জায়গা তো তারপরে থাকবে।
জি ভাই কথা বলার জায়গা আছে।
এই পাশেরটা দেখেন, এটা কোন জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
একদম ডাবল নাভিযুক্ত, দেখার মতো শাহিওয়াল। দাঁতের কি কন্ডিশন?
ভাই এটাও দাঁতে আপনার দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে। আচ্ছা একটু ঘোরান। ওজনে কেমন আসতে পারে?
ভাই এগোটার ওজন সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার প্লাস। দাম
এটার এক লক্ষ বাইশ হাজার।
এক লাখ বাইশ। গরু দেখালেন মোট বারোটা, আরো তিনটা আছে, জায়গা স্বল্পতার কারণে আলাদা আছে, আমরা আলাদাই দেখবো ওটা।
জি ভাই।
এই বারোটা যদি একসঙ্গে কেউ নিতে চায় সেক্ষেত্রে লট কত হবে?
ভাই আজকে ধামাকা লট থাকছে ভাই এই বারোটা এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার টাকা পার পিস।
জি ভাই।
সেক্ষেত্রে কথা বলার জায়গা থাকবে?
ভাই একটু সামান্য জায়গা আছে ভাই।
সামান্য জায়গা আছে। তো চলেন ওই তিনটা আমরা দেখি তাহলে। ইনাল ভাই, এই যে এখানে তিনটা আছে, এই তিনটা মনে হয় ওখানকার থেকে একটু বড় সাইজ, হালকা একটু
ভাই শুধু বড় না, এমন আনকমন সহ।
আনকমন সহ। প্রথমটা কি জাতের?
ভাই এটা আপনার একটা গির জাতের গরু।
গির জাতের গরু। এই গরুটার বয়স টয়স কেমন কি?
ভাই এগোড়ার দাঁত সবে পড়ছে।
দাঁত সবই পড়েছে, লম্বা ফ্রেম, এটা অনেক গ্রো আসবে, চামড়াগুলো এখনই ঢিল বোঝা যাচ্ছে। তাহলে এটা কেমন এখন আছে কতটুকু?
ভাই এটার এখনো ওজন আছে ভাই এটা চার মণ তিরিশ কেজি।
চার মণ তিরিশ কেজি। এটার দাম কত নির্ধারণ করেছেন?
ভাই এগোড়ার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ। এই পাশেটা দেখান।
দুই পাশ থেকে দেখান ভাই গরু, দুই পাশ থেকে দেখান, দেখেন কোথাও কোনো ত্রুটি নাই, তারপরও আপনাকে রিকোয়েস্ট করি ভাই।
হ্যাঁ একটু ঘোরান, ত্রুটি নাই, যে দর্শকরা যাতে একদম ভালো মতো ইনফরমেশন নিয়ে নিতে পারে।
জি ভাই।
আচ্ছা এই পাশেরটা আমরা দেখবো। এটা কোন জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। এটার বয়স কেমন?
ভাই এগোড়ারও দাঁত পড়ছে।
এটা দাঁত পড়ে গেছে।
জি ভাই।
শাহিওয়ালের যে বৈশিষ্ট্য দর্শক দেখেন, গর্দান দেখেন, চূড়া দেখেন, গোল চূড়া, নাভিটা জোড়া ডাবল একদম। এটারও দাঁত পড়ে গেছে যেহেতু, তাহলে রেডি।
জি ভাই।
ওজন কেমন আসবে এটা?
ভাই এগোড়ার ওজন আছে পাঁচ মণ।
পাঁচ মণ। দাম কেমন আসবে এটা?
এটার সিঙ্গেলের দাম রাখছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ। সুযোগ আছে?
জি ভাই। জি ভাই সুযোগ আছে।
এইটা দেখেন লাস্টেরটা, কি যে এটাকে একটু ঘুরিয়ে দেখা যাচ্ছে, আমরা দেখি, দেখানো হচ্ছে দুই পাশ থেকে, এবং দুই পাশ থেকে একদম চকচকে চামড়ার অধিকারী। সর্বশেষ কালেকশন ইনাল ভাইয়ের লাস্ট পনেরো নম্বর গরু এটা।
জি ভাই।
এটার জাত কি ভাই?
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। এটার বয়স কেমন কি আছে?
ভাই এই গোড়ারও দাঁত পড়ে গেছে
দাঁত পড়ে গেছে। তাহলে তো মোটামুটি এই যে সামনে রম রমজান মাস আসছে, পনেরো রমজানের মধ্যে আপনার পনেরোটা করে দাঁত দুই দাঁত করে হয়ে যাবে কি আশা করছেন?
একবার ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এটা কতটুকু ওজন আসতে পারে?
ভাই এই গোড়ার ওজন আছে আপনার চার মণ তিরিশ কেজি।
চার মণ তিরিশ কেজি। দাম কেমন আসবে এটা?
এটার সিঙ্গেলের দাম রাখছি এক লক্ষ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ। তাহলে এক লাখ তিরিশ পঁয়ত্রিশের মধ্যে এখানে তিনটা করে থাকলো নাকি?
জি ভাই।
লটে তিনটা দেওয়া যাবে? তিনটার লট বলেন, তিনটা কত?
জি ভাই। জি ভাই, এই তিনটা গরু যদি কোনো দর্শক ভাই বন্ধু নেয় একসঙ্গে, তাহলে একবারে আপনার এক লক্ষ পঁচিশ হাজার টাকা করে দিয়ে দেবো।
জি, এক লাখ পঁচিশ। ইনাল ভাই, আমাদের তো অনেক ক্রেতা আছে, অনেক গরু প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে যদি পনেরোটা একসঙ্গে নেই সেক্ষেত্রে কোনো কিছু করবে?
জি ভাই, পনেরোটা যদি গরু যদি কোনো দর্শক ভাই বন্ধু একসঙ্গে নেয়, একবারে আজকের বিশেষ ধামাকা লট থাকছে ভাই।
হ্যাঁ, কোনো ধামাকা? জি,
পনেরোটা গরু এক এক লক্ষ সতেরো হাজার টাকা করে দিয়ে দিব।
এক লাখ সতেরো করে হলে দিয়ে দেবেন।
জি ভাই, একটু সীমিত সুযোগ আছে ভাই।
সেক্ষেত্রে সুযোগ সুবিধা থাকবে, একটু সুযোগ থাকবে। দর্শক যাদের পছন্দ হবে এই ধরনের একদম সুন্দর গঠনের পরিষ্কার খুদখামবিহীন গরু নিতে হলে চলে আসতে হবে আমাদের ইন্নাল ভাইয়ের কাছে। বাসার ঠিকানা রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মংলি গ্রাম। আজকের মতো এখানে শেষ করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।